সালেহ আহমদ মহসিন উদ্দিন হিফজুল কোরআন মাদ্রাসা।
ভাই।
হিফজ ইবতেদায়ী তৃতীয় স্থান অর্জন করেছে মুহির আহমদ, সালেহ আহমদ মহসিন উদ্দিন হিফজুল কোরআন মাদ্রাসা।
ভাই। বুকু লাগে দুঃখ আপনি আগে যাও, আগে যাও, আমি
সময় হলো না। হিফজ মাধ্যমিক প্রথম স্থান অর্জন করেছে সালমান আহমদ, সালেহ আহমদ মহসিন উদ্দিন হিফজুল কোরআন মাদ্রাসা। পুরস্কার গ্রহণের জন্য আহ্বান করছি। হিফজ মাধ্যমিক দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আব্দুর রব, গাজীরপাড়া হাফিজিয়া আলিম মাদ্রাসা। হিফজ মাধ্যমিক তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ হুমায়ুন আহমদ, গাজীরপাড়া হাফিজিয়া আলিম মাদ্রাসা। হিফজ উচ্চ মাধ্যমিক প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ জুয়েল আহমদ, নৈখাই বাস স্ট্যান্ড হাফিজিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। হিফজ উচ্চ মাধ্যমিক দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আরিফুল ইসলাম মাহি, গাজীরপাড়া হাফিজিয়া আলিম মাদ্রাসা। হিফজ উচ্চ মাধ্যমিক মোহাম্মদ ফারহান খান, নৈখাই বাস স্ট্যান্ড হাফিজিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। তাকমিল বিভাগে নগদ অর্থ, ক্রেস্ট এবং সনদ ও পাগড়ি দেওয়া হবে। তো বাকি সব এখন দেওয়া হবে। পাগড়ি মাইজুসা হুজুরের উপস্থিতিতে প্রদান করা হবে। এজন্য তাকমিল বিভাগে যে সকল উত্তীর্ণ ছাত্র ছাত্ররা উপহার সংগ্রহের পর পাগড়ির জন্য অপেক্ষা করার জন্য আহ্বান করছি। হিফজ তাকমিল নাসিফুর রহমান তামিম, আল্লামা হরমুজুল্লাহ শাহেদা রহমতুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এটা কার মোবাইল? মোহাম্মদ রায়হান খান, সালেহ আহমদ মহসিন উদ্দিন হিফজুল কোরআন মাদ্রাসা। মোহাম্মদ তাওহিদ আহমদ, গাজীরপাড়া হাফিজিয়া আলিম মাদ্রাসা।
হ্যাঁ, এ পর্যায়ে যে সকল মাদ্রাসা আল্লামা রাঘবপুর আহমদের স্মৃতি পরিষদ হিফজুল কোরআন প্রতিযোগিতা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করেছে সে সকল মাদ্রাসাকে অভিনন্দন পত্র তুলে দেওয়ার জন্য আহ্বান করছি হিফজুল কোরআন প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ সালের আহ্বায়ক কমিটিকে। প্রথমে মাদ্রাসার সময়ের মধ্যে অভিনন্দন পত্র তুলে দেবেন গাজীপাড়া হাফিজি আলিম মাদ্রাসাকে তুলে দেওয়ার জন্য আহ্বায়ক কমিটির কাছে আহ্বান করছি। দ্বিতীয় দ্বিতীয়তে নৈখাই বাসস্ট্যান্ড হাফিজিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে অভিনন্দনপত্র তুলে দেওয়ার জন্য আহ্বান করছি। তৃতীয় আল্লামা হরমুজুল্লাহ শাহাদা রহমতুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাকে অভিনন্দনপত্র তুলে দেওয়ার জন্য আহ্বান করছি। দাউদ কুরাইশি স্যার, হযরত শাহ দাউদ কুরাইশি মাদ্রাসাকে অভিনন্দনপত্র তুলে দেবেন। মাদ্রাসার কর্তৃপক্ষ কেহ থাকলে উপস্থিত হওয়ার জন্য আহ্বান করছি। সালেহ আহমদ মহসিন উদ্দিন হিফজুল কোরআন মাদ্রাসাকে অভিনন্দনপত্র তুলে দিচ্ছেন, গ্রহণ করছেন মাদ্রাসার পরিচালক মহোদয়। আইরা তাই।